আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। অনেকদিন পরে ছোট্ট একটা ব্লগ নিয়ে চলে আসলাম। এই যে দেখতে পাচ্ছেন আমার ছানাপোনারা গাড়ির ভিতরে বসে আছে। এটা হচ্ছে আমি বাড়িতে যাচ্ছিলাম, মানে আমার আম্মুর কাছে যাচ্ছিলাম। প্রায় প্রায় এক বছর, প্রায় মানে কি একদম এক বছর পরে, গত বছর ডিসেম্বরে গিয়েছিলাম আর এই বছর ডিসেম্বরে। তো ব্যস্ততার কারণে আসলে বাড়িতে যাওয়া হয় না। তো যখন আম্মুর কাছে যাই এত লং ডিস্টেন্সে, আমার কাছে ঈদের দিনের মতো লাগে তখন। তো আমার বাচ্চাদের থেকে আমি মনে হয় বেশি এক্সাইটেড ছিলাম। এ মানে এই জার্নি যে সময়টা, এই সময়টা কাটে না, মনে হয় কখন যাব কখন নামবো। তো আমি প্রায় আমাদের যে স্টেশন, যে স্টেশনে আমি নামবো স্টেশনের কাছাকাছি প্রায় চলে এসেছিলাম। তো বাচ্চারা বাইরে দেখতে দেখতে যাচ্ছিল। তো ছোটোবেলায় এই কাজটা আমিও করতাম, মানে আমাকে জানালার সাইডে বসতে দিতেই হবে আর বাইরে থেকে তাকিয়ে তাকিয়ে দেখতে দেখতে আমি যাব, এটাই ছিল আমারই। তো এখনও আমার সেইটা রয়েই গিয়েছে। কে কে আমার মতো এরকম করতেন ছোটোবেলায় বলবেন অবশ্যই কমেন্টসে। এই যে আমি বাড়িতে চলে এসেছি। আর এই বলিনি, এই ব্লগটা কিন্তু একদিনের না, এটা কয়েকদিনের, আমি যে কয়টা দিন ছিলাম এই কয়টা দিনে একটু একটু করে করা ব্লগ। তো বাড়িতে যাওয়ার পরের দিন এইটুকু। এটা হচ্ছে আমাদের বাড়ির পেছন সাইডে, দেখতেই পাচ্ছেন সব সরিষা ফুল ফুটে গিয়েছে। তো এই যে এই ফুলের সাথে আমাদের এলাকার নামও মিল আছে। তো আমরা আমাদের হচ্ছে জামালপুর সরিষা বাড়ি। তো এই যে সরিষা ফুল, সরিষা বাড়িতে সরিষা ফুল ফুটে আছে। আর আমাদের বড় মামি অনেক বিড়াল পালে, তো ডরিন বিড়াল নিয়ে খেলা করছিল। তো আমরা বাড়িতে এই শীতের সময় বাড়িতে গেলে আমরা আমাদের বাড়ির পিছন সাইডটাই বেশি বসে থাকি, রোদ পোহানো হয়, ভালো লাগে, বাচ্চারা খেলাধুলা করে। তো যারা গ্রামে থাকেন তারা বুঝবেন এই সময়টা বেশিরভাগ অনেকেই তাদের বাড়ির পেছন সাইডে যে ফাঁকা যে ক্ষেতটা থাকে সেখানেই বসে থাকে। আর দেখেন আমার মেয়ে বিড়ালটাকে ছাড়বেই না, আর বিড়াল তো ওর কাছে থাকবেই না, টেনে হেসড়ে বিড়ালটাকে ওর কাছে নিয়ে আসছে। আমি বারবার বলছিলাম ছেড়ে দাও, না সে ছাড়বেই না, দে দৌড়, বিড়াল তো দৌড় দিয়ে চলে যাচ্ছে। এই যে একটু সরিষা ক্ষেতের ভিডিও করেছে, দেখতেন যতদূর চোর যায় শুধু হলুদ আর হলুদ, কি সুন্দর লাগে তাই না এই দৃশ্যগুলো দেখতে, মনটা এমনিই ভালো হয়ে যায় এখানে দাঁড়ালে। এই যে বলছিলাম না যে আমার টুনাটুনিও সারাদিন এই বাড়ির পিছনেই থাকে। এই যে দুইজনে তো মাটি পেয়ে খুব খুশি, মানে বড়টা তো যেমন তেমন, ছোটটা আরও বেশি। ছোটটা যেখানে যে লতা পাতা পাচ্ছে সব কুড়িয়ে আনছে আর বলছে সুন্দর আমু সুন্দর। তো এই যে আবার যাচ্ছে পাতা ছিঁড়তে, সে পাতা ছিঁড়ে এনে দুই ভাই বোনে মাটি দিয়ে কী যেন করছে আল্লাহ জানে।
এত দুষ্টুমি করে, বাড়িতে যাওয়ার পরে মনে হয় আরও বেশি দুষ্টুমি হয়ে গেছিলো। আর আমার ছোটোটা তো মাস্তান, তাকে কোথাও নিয়ে যেতে হয় না কিছু না, সারা বাড়ি একা একা ঘুরে বেরিয়েছে, খেলা করছে। আসলে যে যেখানে বড় হয়ে ওঠে সেই জায়গার প্রতি তার অন্যরকম টান থাকে। তা আমি বিবাহিত জীবন প্লাস সংসার, বাচ্চা কাচ্চার জন্য যেহেতু ঢাকা থাকা হয়, ঢাকায় এখন স্থায়ী হয়ে যাওয়া হয়েছে। তো যতই এখানে থাকি না কেন, যখন আমার গ্রামের বাড়িতে যাওয়ার কথা হয়, মানে যাব, তখন আমার ভিতরটা যে কেমন একটা অনুভূতি হয় তা আসলে বোঝানোর মতো না। এটা একটা অন্যরকম অনুভূতি। খুব যখন আবার ওইখান থেকে চলে আসি তখন খুব খারাপ লাগে, মনে হয় আর কয়েকটা দিন থেকে যেতে পারতাম। তো তারপরে এই যে এটা অন্য আরেকটা দিনের ভিডিও। এখানে আম্মু, আমি, ডরিন, আনজার সবাই পুকুরে বসি ফেলে বসেছিলাম। তো এখানে আমরা অনেক গল্প করছিলাম, অনেক হাসাহাসি করছিলাম, কারণ এ পরিমাণ ঠান্ডা ছিল, মাছ বা ঠান্ডার কারণে বড়শি তো ধরছিলই না, এটা নিয়ে সবাই হাসছিলাম। আর ওই যে দেখেন আনজার আর আম্মু দুইজনে বড়শি ফেলে বসেই আছে, না ওই যে আম্মু হেঁটে আসছে, আনজার বড়শি ফেলে বসে আছে। তো যাই হোক, লাস্ট পর্যন্ত এখান থেকে আমরা মাছ ধরতে পারিনি, আমরা ব্যর্থ। ইনশাল্লাহ গরমে গেলে ধরা হবে। আর আমার মেয়ে যে সে তার কাজ করে যাচ্ছে, কি সব মাটি লতা পাতা গাছ। আর এখানে যেদিন চলে আসবো তার আগের দিন আনজার বলছিল কি, আর যে আমরা সবাই গল্প করছিলাম যে গ্রামে শীতের ভিতরে আগুন তাপায়, আনজার বলছিল কিভাবে করে। তো এটা তো এত ঠান্ডায় আমার বাইরে যেতে দেয়নি, আর আমার আম্মু ঘরের ভিতরে প্রতি বছর এভাবে ই করে, আগুন করে, সেটাই দেখাচ্ছিল। আর আমরা একটু ফটোশ্যুট করেছিলাম। তো এখানে আমার এক খালাতো বোন আর ডরিন দুইজনে, তো খালা ভাগ নিয়ে ওদেরকে ছবি তুলে দিয়েছিলাম। তো কিছু ছবি যে আপনাদের সাথে শেয়ার করলাম। আমাদের এই ছোট্ট ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক, কমেন্ট শেয়ার করবেন। আর যদি কোনো ভুল ত্রুটি দেখে থাকেন তাহলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।